তারেক রহমান দীর্ঘ 17 বছর ধরে যুক্তরাষ্ট্রে নির্বাসনে ছিলেন। 2025 সালের মাঝামাঝি থেকে দেশে ফেরার বিষয়ে তার কথা উচ্চারিত হয়েছে। সম্প্রতি সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে, দেশে ফেরার জন্য কোনো আইনগত বাধা নেই। এই খবর রাজনৈতিক মহলে তীব্র আলোড়ন সৃষ্টি করেছে। বিএনপি মনে করছে, তারেক রহমানের দেশে ফেরা তাদের রাজনৈতিক কার্যক্রম এবং ভবিষ্যৎ নির্বাচনে অংশগ্রহণের জন্য অনেক গুরুত্বপূর্ণ। তবে তার মা খালেদা জিয়ার স্বাস্থ্য এবং রাজনৈতিক পরিস্থিতি কিছুটা কিছুটা জটিল রয়েছে। তারেক রহমান নিজেও বলেছেন, দেশে ফেরার সিদ্ধান্ত তার একক নিয়ন্ত্রণে নয়। সরকার বলছে, যদি তারেক দেশে ফিরতে চান, একবারের জন্য ট্রাভেল পাস দেওয়া যেতে পারে, নিরাপত্তার ব্যবস্থা রাখা হবে এবং প্রশাসনিক কোনো বাধা নেই। তবে রাজনৈতিক বিশেষজ্ঞরা প্রশ্ন তুলছেন, 17 বছর নির্বাসনের পর রাজনীতি কতটা পরিবর্তিত হয়েছে এবং তিনি কীভাবে পরিস্থিতি মোকাবেলা করবেন। তারেক রহমান দেশে ফেরার ফলে বাংলাদেশের রাজনীতি বড় ধরনের পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। বিএনপি এর জন্য এটি শক্তিশালী পুনরুজ্জীবিত হতে পারে। নির্বাচনী উত্তেজনা, জনমত এবং দলগত সমর্থন।